সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশের উপজেলা নির্বাচনের আজকে চতুর্থ ধাপের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং শেষ ধাপের। আমরা এখন রয়েছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার দাদপুর ইউনিয়নের চেতা চিতের বাজার সেন্টারে। আপনারা জানেন যে প্রত্যেক দুই ঘন্টা পর পর ভোটের মোটামুটি কত কাস্ট হলো সেই তথ্য দেওয়া দেওয়া হয়।
সবাই যে সময় হাত ধরে দুই আঙ্গুল সবাই।
তো এই যে যে চিতের বাজার যে সেন্টার, এই সেন্টারে টোটাল ভোটার সংখ্যা হচ্ছে এগারোশো উননব্বই। এর মধ্যে প্রিজাইডিং অফিসার কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছে এই সেন্টার থেকে তিনশো তিরিশ ভোট কাস্ট হয়েছে। অঙ্কে অঙ্ক করলে দেখা যায় যে পঁচিশ পার্সেন্টের উপরে অলরেডি কাস্ট হয়েছে। এখন আমরা কথা বলবো শরীফ মোহাম্মদ লিটু সেলিমুজ্জামান লিটু ভাই, যিনি সাবেক চতুল ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। এবার তিনি ঘোড়া প্রতীক নিয়ে উপজেলায় প্রথমবারের মতো চেয়ারম্যানে প্রার্থী হয়েছেন। আমরা একজন তার সহকর্মী, তার অত্যন্ত আস্থাভাজন মোহাম্মদ শাকিল মোল্লার সঙ্গে কথা কথা বলবো। শাকিল মোল্লা এই চিতের বাজার বণিক সমিতির সংগ্রামী সাধারণ সাধারণ সম্পাদক। আমরা সরাসরি এখন তার সঙ্গে কথা বলবো। শাকিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন, এখন বারোটার অধিক সময়, এ পর্যন্ত মোটামুটি আপনার সেন্টারে কোনো ভোট কারচুপি বা দাঙ্গা হাঙ্গামা হয়েছে কিনা?
না আলহামদুলিল্লাহ, আমরা আমাকে যে প্রশ্নটা করছেন, আলহামদুলিল্লাহ আমাদের দুই গ্রামের মানুষ যারা একতাবদ্ধ হয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আমাদের এখানে স্বতঃস্ফূর্তভাবে সকাল থেকে ভোট গ্রহণ হচ্ছে এবং আমরা সকলেই মিলেমিশে সুন্দরভাবে আমরা ভোট গ্রহণ করছি। আমাদের এখানে কোনো ধরনের সিন্ডিকেট হয়নি। আশা করি বিকেল অবধি পর্যন্ত ইনশাল্লাহ খুব সুন্দরভাবে ভোট গণনা চলবে ইনশাল্লাহ।
আপনি তো <clears throat> শরীফ লিটু লিটু শরীফের সমর্থক ঘোড়া প্রতীকের, তো আপনার প্রার্থীর বিজয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আমি আমি একজন কর্মী, সেলিম সেলিমুজ্জামান লিটু শরীফের আমি একজন কর্মী। আমার সাথে যারা আছেন এরা সকলেই ঘোড়া প্রতীকের জন্য কাজ করতেছেন ইনশাআল্লাহ। আমি আমাদের চিতারবাজার সেন্টার কেন্দ্রিক যে কথা, সেটি হচ্ছে আমাদের দুই গ্রামের যে সকল সাধারণ মানুষ তারা সকলেই আজকে ঐক্যবদ্ধ হয়েছে একটি পরিবর্তনের লক্ষ্যে। আমরা সকলেই আজকে ঐক্যবদ্ধ হয়ে শরীফ সেলিমুজ্জামান লিটু ভাইয়ের ঘোড়া মার্কাকে আমরা সর্বোচ্চ ভোটের মাধ্যম দিয়ে আমরা ইনশাল্লাহ বিজয়ী করব ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শাকিল মোল্লা সাহেবের বক্তব্য শুনলেন, তার সঙ্গে বিপুল সংখ্যক ভোটার এলাকাবাসী রয়েছে। এতক্ষণ আপনার সঙ্গে ছিলাম আমি এস এম বাবলু, চিতের বাজার, ফরিদপুর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।